জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হরি হরি বল, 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 হরি হরি বল।
নমস্কার, সবার প্রথমে সবাইকে বলি জয় জগন্নাথ। আমরা এখন কোথায় আছি?
আমরা এখন চলে এসেছি মাহেশের রথ।
একদম মাহেশের রথ, মানে যেটাকে বলা চলে প্রায় 600 বছরেরও পুরনো একটা ঐতিহ্য। এখন সময় হয়ে গেছে ওই মোটামুটি 4টের কাছাকাছি, 4টের বাজেনি অ্যাকচুয়ালি এখনও। আর জাস্ট ভিড়টা দেখো, এখানে কিন্তু বিশাল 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 লোকের সমাগম। মেন রোডের উপর রথটা আছে, আর এখানে এই মাঠে মেলা হয়েছে। আর এখান থেকে কিন্তু আমরা মন্দিরটা দেখতে পাচ্ছি। এই যে তোমরা চাইলে মন্দিরও ঘুরে আসতে পারো এই সময়। আর রাস্তার উপরেই রাখা হয়েছে, কারণ মেন রোডের উপরেই কিন্তু এই রথটা চলে। আগে বৃষ্টি হয়ে গেলে তার জন্য এখানে এখন কিন্তু একটু কাদা কাদা হয়েছে, বাট লোকের জাস্ট একবার লাইক উত্তেজনাটা দেখো। এই মুহূর্তে এখানে যে ঘোড়া বাঁধার কাজ চলছে, এই যে ঘোড়া বাঁধার কাজ চলছে, তারপরেই কিন্তু কিছুক্ষণ পরে মানে যে রথযাত্রা, মানে প্রথম দড়িতে কিন্তু টান পড়বে। লাগছে এই লোকটা বকেই যাচ্ছে সবাইকে তখন থেকে, এই নামুন ওই নামুন এই। যাই হোক, এটা কিন্তু এখন বিশাল। সোনালি কটা বাজে দেখতো?
এখন বাজে 4:07।
4টে 7, তার মানে একটু বড়ই হয়তো হবে। আর হ্যাঁ, এই যে এই রাস্তা দিয়ে পুরো টেনে আনা হবে। আর এ পাশ থেকে এদিকে যদি দেখি বিশাল ভিড়, বিশাল ভিড়।
জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হরি হরি বল,
এই জাস্ট এখন শুরু হলো আরতি, ভগবানের আরতি হচ্ছে এখন। ও হেভি মুহূর্ত কিন্তু, এই মুহূর্তটা কিন্তু অপরূপ সুন্দর লাগছে, যাই বলো। আর ভিড় দেখো, মানে এখানে এত ভিড়, আমার তো মানে পুরীর থেকে বেশি ভিড় এখানে লাগছে এখন। মানে প্রতিটা জায়গারই কিন্তু একটা আলাদা ক্রেজি বা ম্যাডনেস থাকে, সেটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। ম্যাডনেস মানে এত ভিড়, আমার জন্য প্রথমবার মাহেশের রথ, আমি কোনো সময় আসিনি, বাট এত লোক, এত উন্মাদনা দেখে কিন্তু খুব ভালো লাগছে। স্পেশালি যখন আমরা এই জিনিসগুলোকে আকাশপথে দেখি, উপর থেকে দেখলে কিন্তু এগুলো আরও ভালো লাগে। যে কতটা ভিড়, লোকের এত উন্মাদনা, প্রায় 629 বছরের ইতিহাস, ঐতিহ্য, সেই জিনিসটা কিন্তু একসাথে একটা দিন সবাই মিলে। জয় জগন্নাথ। 4:30 বাজে, আর এই রথের চাকা প্রথম গড়ালো মাহেশে। আজকে 2025 629তম রথযাত্রা, একটা ঐতিহ্যপূর্ণ রথযাত্রা, তার প্রথম সাক্ষী হচ্ছে আমরা। বংনামালির পর্দায় আপনারা দেখছেন, আমরা প্রথম বছরেই আসছি, মানে আমাদের জন্য এটা প্রথম বছর, তাই উন্মাদনা কিন্তু একটা অন্য পর্যায়ে। এত লোক দেখে সত্যি আমরা অভিভূত, এত লোকের আস্থা, আকাঙ্ক্ষা আর ভালোবাসা আর এই পার্টিসিপেশন দেখে আমরা অভিভূত।
5টার মতন। যেহেতু রথটা রাস্তার পাশে থাকে তাই ওটা সোজাসুজি আসার পর একটু বাঁদিকে ঘোরাতে হয় এই রাস্তায় সোজাসুজি আসার জন্য। তার জন্যে কিন্তু এখানে বেশ আধ ঘন্টার মতন সময় লাগছে রথটাকে একটু সোজাসুজি করে তারপরে রাস্তায় টানতে। আপাতত 5টা বেজে গেছে, মোটামুটি কিন্তু যেটা দেখতে পাচ্ছি রথ অনেকটাই সোজা হয়ে গেছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বাহ, কি সুন্দরভাবে আগাচ্ছে রথ, বিউটিফুল বিউটিফুল।
একটা জিনিস আমার চোখে এলো, দেখো কিভাবে সুভদ্রা কি সুন্দর জগন্নাথ দেবের ঘরে মানে কোলে একদম শুয়ে পড়েছে। মানে এত দেরি হচ্ছে তো বাচ্চা মানুষ আর পারছে না, সব থেকে ছোট আর আদুরে, দেখো কিভাবে জগন্নাথ দেবের ঘায়ে একদম হেলে পড়েছে।
হ্যাঁ হেভি লাগছে কিন্তু দেখতে।
হেভি লাগছে, বিশাল কিউট, বিশাল কিউট।
হ্যাঁ, ম্যাডনেস, পুরো ম্যাডনেস এখন এই জায়গাটা, বলে বোঝাতে পারবো না। রথটাকে কি সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আরে ভাই কি ভিড় রে! আমরা একদম কিন্তু রথের সামনে চলে এসেছি। রথ এখন আমাদের সামনে, সামনাসামনি তোমাদের একটু দেখাই। আমি তো কোনো সময় দেখিনি এই রথ, আমি প্রথমবার দেখছি রথ। বিশাল পুরনো, খুব সুন্দর করে সাজানো হয়, রং করা হয়, আর দেখতেও কিন্তু অপরূপ সুন্দর লাগছে। আর এই হলো তোমার সামনের ঘোড়াগুলো। এ যেন একটা ম্যাডনেস। প্রায় 5:30 মতন বাজে, আমাদের সামনে থেকে রথ এখন আগালো। বাস রথের পিছনেও ভিড়টা দেখতে পাচ্ছি। এই এখানে একটা ছোট রথ আছে, খুব সুন্দর। এটা ছিল তোমার মাহেশের একদম লাইভ এক্সপিরিয়েন্স, আমাদের জন্য প্রথমবার। হেভি লাগলো অভিজ্ঞতাটা, বিশাল লোকের সমাগম, বিশাল ভিড়, এটা দেখেও খুব ভালো লাগছে। যাই হোক, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখতে থাকো বংনা।